যারা উচ্ছে খেতে একদমই চাও না বা তিতোর জন্য খেতে ইচ্ছা করে না, তারা কিন্তু আজকের রেসিপিটা একদম বিনা দ্বিধায় বানিয়ে ফেলতে পারো। বাচ্চা থেকে শুরু করে বড়দের তো খেতে ভীষণই পছন্দ হবে। আর প্রথমে তারা বুঝতেও পারবে না যেটা আমরা উচ্ছে দিয়ে বানিয়ে নিয়েছিলাম, খেতে এতটাই টেস্টি হয়েছিল। এরকমভাবে বানিয়ে ফেললে উচ্ছে কিন্তু আর কোনো রকমভাবে তিতো লাগবে না, আর খেতেও খুব টেস্টি হয়। তো চলো তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করা যাক। তার জন্য সবার প্রথমে এখানে লাগছে 3 থেকে 4টে মতন উচ্ছে। তো আমি এখানে পরিমাণ মতো নিয়েছি, তোমরা চাইলে কম বেশি করতে পারো। উচ্ছেগুলোকে নিয়ে এবার মাথার দুদিকটা কেটে মাঝখান থেকে আমরা প্রথমে কেটে নিচ্ছি। তারপরে তোমরা চাইলে মাঝখান থেকে বীজটাকে বার করতে পারো অথবা নাও করতে পারো। যদি বীজটা একটু বেশি মোটা হয় বা শক্ত হয়ে যায়, তার জন্য কিন্তু তোমরা বীজটাকে বার করতে পারবে। আমার এখানে উচ্ছেগুলো খুব একটা বেশি বুড়ো ছিল না, তার জন্য এখানে আমি বীজটা সমেত কেটে নিচ্ছি। তো এখানে প্রত্যেকটা উচ্ছে একই রকমভাবে মাঝখান থেকে কেটে জল দিয়ে কয়েকবার ধুয়ে নিতে হবে। তারপরে আমরা অন্যদিকে দুটো পেঁয়াজ নিয়েছিলাম, সেটাকেও ভালো মতন ধুয়ে মাঝখান থেকে কেটে নিয়েছিলাম। এইবার উচ্ছেগুলোকে আমরা একদম পাতলা পাতলা স্লাইস করে কেটে নিচ্ছি। যতটা সম্ভব পারবে এরকম একটু পাতলা পাতলা কুচি করে কেটে নেওয়ার চেষ্টা করতে হবে, তাহলে কিন্তু খুব সহজে সেদ্ধ হয়ে যাবে আর রেসিপিটা ভাত দিয়ে মেখে খেতে ভীষণ টেস্টি লাগবে। আমার এখানে উচ্ছেগুলোর মধ্যে খুব একটা বেশি বীজ হয়নি, মানে বীজগুলো খুব একটা বেশি মোটা হয়নি, তার জন্য এখানে আমি বীজ সমেত কেটে নিচ্ছি। তোমরা চাইলে বীজটাকে বাদ দিয়ে উচ্ছেগুলোকে কাটতে পারবে। তো আমি এখানে উচ্ছেগুলোকে কেটে যে বীজগুলো একটুখানি বেশি মোটা সেগুলোকে আমি বাদ দিয়ে নিয়েছিলাম। সবগুলো উচ্ছে আমরা এখানে একই রকম করে কেটে নিচ্ছি। ততক্ষণে তোমরা আমাকে কমেন্টে জানিয়ে নাও যে আজকের ভিডিওটা কে কোন জায়গা থেকে দেখছো, তাহলে আমি তোমাদের প্রত্যেকের কমেন্টে ধন্যবাদ জানাতে পারবো। আর আজকের ভিডিওটা যদি ফেসবুক থেকে দেখছো তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটিকে ফলো করে দিও। আর যদি ইউটিউব থেকে দেখছো তাহলে mitas foodzone চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করতে একদম ভুলবে না। এতে করে এরকম সমস্ত নতুন নতুন রেসিপির আপডেট তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। তারপরে এই উচ্ছেগুলোর মধ্যে পরিমাণ মতন অল্প নুন দিয়ে কিছুক্ষণের জন্য মাখিয়ে রাখতে হবে। এতে করে এর মধ্যে তিতো ভাবটা একদম চলে যাবে আর ভাজার পরে কিন্তু খেতে খুব টেস্টি লাগবে। ভাত দিয়ে মাখার সময় কোনো রকম তিতো ভাবটা লাগবে না। তো আমি এখানে অল্প করে নুন দিয়ে খুব ভালো মতন মাখিয়ে রেখেছিলাম প্রায় 10 মিনিটের জন্য। 10 মিনিট পর দেখা যাবে কিন্তু উচ্ছেগুলো অনেকটাই বেশি নরম হয়ে গেছে আর এর থেকে একটু জল ছেড়ে দিয়েছে। তো এই জলটাকে আমরা বাদ দিয়ে নিচ্ছি, এটা কিন্তু তিতো হওয়ার মেন কারণ। আর নুনটাকে দিয়ে উচ্ছেটাকে মাখিয়ে রাখার ফলে কিন্তু দেখা যাবে এটা অনেকটা বেশি নরম হয়ে গেছে। এইবার রান্না শুরু করার জন্য একটা ফ্রাই প্যান বা কড়াইতে সামান্য পরিমাণ সর্ষের তেল দিয়ে ওর মধ্যে অ্যাড করেছিলাম ফোড়নে সামান্য পরিমাণে কালো জিরে। তোমরা চাইলে কালো সর্ষে ফোড়ন দিয়েও করতে পারো। তো কালো জিরে ফোড়ন দিয়ে এর মধ্যে অ্যাড করব নুন মাখিয়ে রাখা সমস্ত উচ্ছেগুলো। উচ্ছেটাকে দিয়ে তেলের সঙ্গে ভালো মতো নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছিলাম। তারপরে এর মধ্যে অ্যাড করব কেটে নেওয়া পেঁয়াজগুলো।
তার সঙ্গে অ্যাড করব পরিমাণ মতন হলুদ গুঁড়ো। আমি এখানে নুনটাকে অ্যাড করছি না, যেহেতু আমরা উচ্ছের মধ্যে আগে থেকে নুনটাকে মাখিয়ে রেখেছিলাম, তার জন্য আমি এখানে নুনটা পরে অ্যাড করব। তো এখানে হলুদটাকে দিয়ে উচ্ছের সাথে পেঁয়াজটাকে ভালো মতন মিশিয়ে একটু হালকা করে ভেজে নিতে হবে। তার মাঝখানে অ্যাড করেছিলাম ঝাল মতন লঙ্কা কুচি। তো সব কিছু দিয়ে এবার খুব ভালো মতো নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পর ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ঢাকনা চাপা দিয়ে রাখলাম কিছুক্ষণের জন্য। প্রায় 5 থেকে 6 মিনিট প্রথমে আমি ঢাকনা চাপা দিয়ে রেখেছিলাম, এতে করে উচ্ছেগুলো কিন্তু বেশ সুন্দর মতন সেদ্ধ হয়ে যাবে। ঢাকাটা তুলে নিয়েছিলাম, এইবার আরও একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপরে ফ্লেমটাকে মিডিয়ামে রেখেই ঢাকা না দিয়ে এবার খুব ভালো মতো নেড়ে চেড়ে উচ্ছেগুলোকে ভেজে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত উচ্ছেগুলো একটা হালকা ক্রাঞ্চিনেস চলে আসছে। তো এবার আমি এখানে স্বাদ মতন খানিকটা নুন অ্যাড করে দিচ্ছি। যেহেতু আমি নুনটা আগে অ্যাড করলাম না, তার জন্য আমি এখানে পরে নুনটাকে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। উচ্ছেটা যেহেতু পরিমাণে কমে যাবে সেজন্য তোমরা এখানে নুনটা বুঝে অ্যাড করবে। তো এইবার এটাকে কোনো রকম ঢাকনা চাপা না দিয়ে ফ্লেমটাকে মিডিয়ামে রেখে খানিকক্ষণ সময় ধরে ভেজে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত উচ্ছেগুলো একটা ক্রিস্পি ভাব চলে আসছে। উচ্ছে খাওয়া আমাদের শরীরের জন্য খুবই ভালো, কিন্তু অনেকেই তিতোর জন্য খেতে পছন্দ করে না। তখন যদি একবার এরকমভাবে বানিয়ে ফেলতে পারো তাহলে তো খুবই ভালো হবে, আর ভাতটা মেখে খেতে ভীষণ টেস্টি লাগবে। গরম ভাতের সঙ্গে রেসিপিটা থাকলে আর কিচ্ছু লাগবে না। তো আমি এখানে বেশ কয়েকবার মানে একটুখানি পরপর নাড়াচাড়া করে নিয়েছিলাম। দেখতেই পাচ্ছ একটা সময় পর গিয়ে দেখা যাবে এগুলো কিন্তু বেশ ভালো মতন ভাজা হয়ে গেছে আর এরকম একটা কালার চলে এসছে। এর থেকে বেশি ভাজবে না, তা না হলে কিন্তু পুড়ে যেতে পারে। এবার ফ্লেমটাকে বন্ধ করে দিচ্ছি, তারপরে আমরা উচ্ছেগুলোকে নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেছে খুবই সহজে আজকের এই উচ্ছে ভাজি রেসিপিটা। ভীষণ টেস্টি এবং ভীষণ সহজ বানানো। গরম ভাতের সঙ্গে একদম জমে যাবে, আর কিচ্ছু লাগবে না। বাচ্চা থেকে শুরু করে বড়দেরকে যদি গরম ভাতের সঙ্গে সার্ভ করতে পারো তাহলে কিন্তু এমনি খেয়ে নেবে, আর কোনো রকম তিতকুটে ভাব লাগবে না। তো চলো বন্ধুরা, আজকের মতন রেসিপিটা এই পর্যন্তই। তোমাদের রেসিপিটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই জানিও, আর ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সকলে খুব ভালো থেকো। ধন্যবাদ।